সাক্কারা মিশরের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। এটি কায়রো শহরের দক্ষিণে অবস্থিত এবং প্রাচীন মিশরের প্রথম রাজধানী মেমফিসের কাছাকাছি অবস্থিত। সাক্কারায় অনেক রাজকীয় ও অভিজাত সমাধি রয়েছে, যেগুলো থেকে প্রাচীন মিশরের ধর্ম, সংস্কৃতি এবং জীবনের নানা দিক সম্পর্কে অমূল্য তথ্য পাওয়া গেছে। সাক্কারার সবচেয়ে বিখ্যাত নিদর্শন হল জোসেরের সোপানাকৃতি পিরামিড। এটি খ্রিস্টপূর্ব ২৭তম শতকে নির্মিত হয় এবং এটিকেই বিশ্বের প্রথম পিরামিড ধরা হয়। এই পিরামিডটি তৈরি করেন বিখ্যাত স্থপতি ইমহোতেপ, যিনি জোসেরের প্রধানমন্ত্রী ছিলেন। জোসেরের সমাধি জটিল কাঠামো দিয়ে ঘেরা ছিল, যার মধ্যে মন্দির, উঠোন এবং নানা প্রকার ধর্মীয় স্থাপনা ছিল। সাক্কারায় আবিষ্কৃত বহু সমাধিতে অসংখ্য প্রাচীন নিদর্শন ও শিল্পকর্ম পাওয়া গেছে। এখানে পাওয়া গেছে চিত্রিত কফিন, মমি, পাথরের তৈরি মূর্তি এবং দেয়ালের চিত্রকলাসমূহ। এসব চিত্রে প্রাচীন মিশরীয়দের দৈনন্দিন জীবন, ধর্মীয় আচার এবং মৃতের পরবর্তী জীবনের ধারণা ফুটে উঠেছে। ২০২০ সালের পর থেকে সাক্কারায় বেশ কিছু উল্লেখযোগ্য আবিষ্কার হয়েছে। একটি বিখ্যাত আবিষ্কার হল ওয়াহটি টম্ব, যা খ্রিস্টপূর্ব প্রায় ২৪তম শতকের। এই সমাধি অসাধারণ চিত্রকলায় ভরপুর এবং মমির পাশাপাশি পূজার সামগ্রী, পাথরের তৈরি পাত্র এবং ছোট ছোট মূর্তি পাওয়া গেছে। ২০২১ সালে আরও শতাধিক কফিন উদ্ধার হয়, যেগুলো প্রায় ২৫০০ বছর পুরনো। সাক্কারার এই প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলো শুধু ইতিহাসবিদদের জন্য নয়, সারা বিশ্বের সাধারণ মানুষের মধ্যেও প্রাচীন মিশর সম্পর্কে কৌতূহল সৃষ্টি করেছে। এখানকার নিদর্শনগুলো প্রমাণ করে যে মিশরীয় সভ্যতা ছিল জটিল, সংগঠিত এবং ধর্মীয় আচার অনুষ্ঠানে পরিপূর্ণ। সাক্কারার সমাধি ও পুরাকীর্তি শুধু অতীতের দরজা খুলে দেয় না, বরং তা প্রাচীন মানুষদের বিশ্বাস, শিল্প ও জ্ঞানবিজ্ঞানের অসাধারণ নিদর্শন হয়ে আজও আমাদের বিস্মিত করে।